আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে এটা হলো রানীগঞ্জ হাট, পশুর হাট। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে সবজির হাট শুরু হয়ে গেছে। সবজির হাটটি শুরু হয় সকাল 6টা থেকে। এই হাটটা আপনার 8টা 9টা পর্যন্ত থাকে। এখানে সবকিছুই পাইকারি ভাবে বিক্রি করা হয়। আচ্ছা ভাই, এই হাটটা কয়টা পর্যন্ত থাকে?
বিকেল ধরেন 5টা পর্যন্ত।
এই যে সবজির হাট এটা?
ওই এইটা থাকেন আপনার হাইস্ট 9টা 10টা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এক ভাইয়ের কাছ থেকে শুনতে পারলাম যে 9টা 10টা পর্যন্ত থাকে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানো যাক এই হাটটি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো কিন্তু অটোর গাড়িতে কিন্তু একদম জ্যাম হয়ে আছে এই রোডটা। লোকজনও কিন্তু অনেক বেশি, অনেকে কিনে নিয়ে যাচ্ছে, আবার অনেকে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা এখন একটু ঘুরে যেতে হবে। চাচা, কি এগুলা?
মরিচ বাবু, মরিচ কত করে কেজি?
কাঁচামরিচ কত?
90 টাকা কেজি।
90 টাকা কেজি। তাহলে কত?
90 টাকা। তাহলে মন আসে কত?
3600 টাকা।
কি 3 বস্তায় মরিচ?
হ্যাঁ, 3 বস্তা এখানে আছে এক বস্তা।
না, এই 3 বছর 2 বছর কচু। বস্তা কোনা ভাই, আমার বস্তা কোনা, মরিচ বস্তা কোনা।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কচু, এগুলো কত করে?
800 টাকা ভাই।
এই পাশে দেখা যাচ্ছে ছোট গোল আলু। ভাই, এগুলার মন কত করে?
ভাই এখনো এগুলোর মনে এখনো ঠিকভাবে এখনো কথাবার্তা হয়নি সকালবেলা।
বুঝি নাই, কত?
300।
300। এগুলা সাইজ একটু বড়, ওই যে ওইগুলা, এইগুলার থেকে ওটা একটু বড়।
ছোট। হ্যাঁ বড়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাজারে কিন্তু অসংখ্য মানুষ, প্রচুর মানুষ বাজারে। এই যে কচুর মূর্তি, এই লাইন পুরোটাই কিন্তু কচু। দর্শক বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন বেগুন। ভাই, বেগুন এগুলা কত করে?
ভাই বাগুন 1400।
1400।
বাগুন হলো শুদ্ধ করে ভালো
কত ভাই?
দর্শক বন্ধুরা, আমি এখন বাজারের ভিতরে যে আপনাদেরকে দেখাবো যে বাজারের পরিস্থিতি কি। এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন এখানেও বেগুন আছে।
এ না আমাকে যা। আরে হ বলাই বুঝো না, বুঝা না হ বলাই। পুরো কত করে দিলে?
এই যে দেখতে পাচ্ছেন চাল কুমড়া। ভাই, চাল কুমড়া এগুলো কত করে?
20 টাকা চার্জ।
20 টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাক। এই ভাই, পুঁই শাকের মুঠি কত?
11 টাকা করে আসা, কয় টাকা করে দিবেন?
যাও।
আমি তো চাচ্ছি 10 টাকা আটে। 10 টাকা আটি।
10 টাকা আটি।
হ্যাঁ, তাহলে আমার
ভাই 10 টাকা আটি। কয় আটি আছে এখানে?
এখানে এক বোঝাত আছে 11টা।
এক বোঝাতে 11টা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণ শাকসবজি।
বাড়ানি তো সেরা তো বুঝি,
এই যে এখানে পটল দেখতে পাচ্ছেন। কত করে মন ভাই?
যেটা আছে ওইটাই নেওয়া।
600 700। দেখতে পাচ্ছেন এই সাইডটাতে কিন্তু অসংখ্য পরিমাণ শাকসবজি। এই যে আপনার শাকসবজি গুলো নামাচ্ছে। এগুলা কি ভাই? পটল। মন কত? 800। আপনার কি 2 বস্তা? 5 বস্তা।
নাই ভাই, দর নাই ভাই, দর নাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গাড়িতে করে নিয়ে আসছে, গাড়ি বোঝাই করে শাকসবজি। এগুলা কিন্তু বেশিক্ষণ থাকে না, এগুলো সর্বোচ্চ 2 ঘন্টার মধ্যে কিন্তু সব শেষ হয়ে যায়। ভাই এই বাজার কি 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, 2 ঘন্টার মধ্যে শেষ হবে।
6টা থেকে শুরু হয় বাজার।
6টা থেকে শুরু, 5টা থেকে 8টা পর্যন্ত।
এই বাজার কবে কবে হয়?
বৃহস্পতিবার আর শুক্রবার, সোমবার।
সোমবার আর বৃহস্পতিবার।
নাই পড়লে দাম নাই।
আপনার কয় বস্তা আঙ্কেল?
আমার 3 বস্তা
3 বস্তা। আপনি দাম চাইতেছেন কত?
800।
800 টাকা
800 টাকা।
পারে,
বাড়তে পারে, কমতেও পারে,
মানে বলা যায় না, কমতেও পারে বাড়তেও পারে,
কমে যাওয়া পারে, কমে যাওয়া পারে, কমে যাওয়ারই সম্ভাবনা।
বেশি সম্ভাবনা কমে যাওয়ার।
এখানে তো বাইরের লোক আসে না, বাইরের লোক যদি আসলো তাহলে একটু দাম বেশি হলো।
সব এলাকার লোক, বুঝতে পারছি।
হ্যাঁ, সবগুলো এলাকার লোক তো।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এক লাইনে কিন্তু সবগুলা পটল, পটলই বেশি এই বাজারে। ভালো আছেন আঙ্কেল?
ঢাকা ঠিকই দাম দেয়।
মন কত করে?
হ্যাঁ, তাও যে 1000,
চাওয়া 1000। কেমন বলে?
600 বলে।
600 বলে।
হ্যাঁ,
কয় বস্তা আছে আপনার?
এই 3 বস্তা।
3 বস্তা। দেখতে পাচ্ছেন চাচার 3 বস্তা পটল আছে। প্রিয় দর্শক এগুলোরে কি বললে আমি নিজেও জানি না, জিজ্ঞাসা করি। আঙ্কেল এগুলা কি? এগুলার নাম কি? বটতলি। ও বটখুলি। কত করে এগুলা? কত করে?
20 টাকা পিস, 20 টাকা পিস,
20 টাকা পিস। কতগুলো আছে এখানে?
50টা।
50টা।
10 টাকা পিস বিক্রি হয়।
10 টাকা পিস বিক্রি হয়। নাম কি বললেন আরেকবার বলেন তো?
কাটুরা খুঁড়া কয়।
কাটুইরা খোলা। আচ্ছা, যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মরিচ, মরিচের লাইন এইখানে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই হলো বাজার। বাজারের কিছু আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এটা হলো গিয়ে রানীগঞ্জ বাজার। এই বাজারটি সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন বসে। 8টা বা 9টার পর থেকে কিন্তু গরুর হাট শুরু হয়ে যাবে। আপনারা আসলে সোমবার বা বৃহস্পতিবার আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।